এখন বাজার মূল্য ৪৫০০ টাকা, মানে ৪,০০০-এর উপরে।
আচ্ছা, সেটা কি এক বিঘা থেকে একদিন উঠবে?
এক বিঘা থেকে ইনশাল্লাহ আপনার ১৫ গাড়ি মাল উঠবে।
এলোভেরা একটি ওষুধি গাছ যা স্কিন কেয়ার থেকে শুরু করে নানা রকম পণ্যের ব্যবহৃত হয়। এর বাজার চাহিদা দিন দিন বেড়েই চলছে, আর এটি চাষ করতে প্রয়োজন খুব কম জমি। এলোভেরা চাষের জন্য বেলে দোআঁশ বা ভালো জল নিষ্কাশন মুক্ত মাটি প্রয়োজন। কম খরচে বেশি লাভ, এলোভেরা চাষ সেই সুযোগ দিতে পারে। উদাহরণস্বরূপ ১ একর জমির চাষ করতে বছরে ৬ লক্ষ টাকা আয় করা সম্ভব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, আপনি এলোভেরা চাষ কতটুকু জায়গা আছে আপনি এখানে?
হ্যাঁ, আমাদের এখানে ৫.৫ বিঘা জমি আমরা করছি ভাই, শুধু এলোভেরা।
শুধু এলোভেরা? মাশাআল্লাহ, হয় জন্য দেখতে বিভিন্ন সাইজের আছে, মানে ছোট, বড়, মাঝারি, সব সাইজ আছে না?
হ্যাঁ, বিভিন্ন বড় সব আইটেমের আছে। হ্যাঁ,
দর্শক আমাদের সাথে থাকেন, আমরা আপনাদেরকে এই এলোভেরা যারা চাষ করতে চান বা এলোভেরার চারা কিভাবে নেবেন বা কিভাবে চাষ করতে হবে, আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বা বাসার ছাদে বা টপে কীভাবে বিভিন্ন চাষ করতে হয় একটু যদি জানার চেষ্টা করবো। এছাড়াও যদি আপনারা নিতে চান কীভাবে নেবেন, ওনার অ্যাড্রেস নাম্বার সব পাবেন। আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আমরা আজকে এলোভেরা সম্বন্ধে একটু জেড জানার চেষ্টা করবো। ভাই চলেন একটু পাশে যাই। আপনি ব্যবসা বয়স কত, মানে চাষের বয়স কত এটার,
চাষের বয়স আমাদের মোটামুটি ১২ বছর।
মানে কি বংশগতভাবে
না, এটা তো নতুন আসছে, বেশি দিন না, এটা মোটামুটি ১৫ থেকে ১৮ বছর হবে এই চাষটা এসছে এলোভেরা।
এই এলোভেরা মানে শুরু থেকে চাষ করতেছেন?
হ্যাঁ, শুরু থেকে আমরা চাষ করছি ওষুধি গ্রাম।
তার মানে এটা হলো ওষুধি গ্রাম, মানে আমাদের বাংলাদেশের ভিতরে যদি কেউ জিজ্ঞাসা তো ওষুধি গ্রাম কোথায়, একদম আপনাদের এই গ্রামটা।
হ্যাঁ,
এই আপনি এই গ্রামে কি কি চাষ হয়?
এখানে আপনার বিভিন্ন রকমের ফসলও হয়, যেমন ধান, পাট, আখ।
যেমন
আমি যেরকম লেবু চাষ করছি।
ওই লেবুটা আপনার বাগান, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তার মানে পুরো টোটাল এলাকাটা আপনার,
আমাদের মোটামুটি আমার দাদার ৮০ বিঘা জমি আছে, দুইটা পুকুর আছে, মাছ চাষ আমরা এটা লিজ নিয়েছি।
মাশাআল্লাহ। আচ্ছা, কয় ভাই বাঁচতে কয়টা আপনারা?
আমরা ৪ ভাই, চাচাতো ভাই দিয়ে ৪ জন আছি।
বাহ মাশাআল্লাহ, সবাই একটু ই করেন।
হ্যাঁ, এগুলো
তারপরে আপনাদের এলোভেরা চাষ আছে, শিমুল আছে, তারপরে আপনার লেবুর চাষ আছে।
আছে, লেবুর চাষ আছে, ধান আছে।
মাশাআল্লাহ, দর্শক একটা ভালো উদ্যোক্তা। আসলে আমরা গ্রামগঞ্জে ঘুরে দেখেন এই যে ভালো ভালো উদ্যোক্তাগুলো আসছে, আসলে কি খোঁজ খবর নিই না যারা আসলে প্রশাসন বা দায়িত্বে আছেন, আমার মনে হয় না ওইভাবে তারা একবার দেখেন কি কন্ডিশন, সব এসির মধ্যে বসে থাকে।
না, কেউ আসে না।
এটা আমাদের ব্যর্থতা।
হ্যাঁ
তো মাশাআল্লাহ, আপনি এই অ্যালোভেরার কথা বলবো আজকে।
হ্যাঁ বলেন।
এই এলোভেরা চাষ করতে হলে আসলে কেমন মাটি প্রয়োজন?
এটা খুব উর্বর মাটি প্রয়োজন এবং উঁচা জমি লাগবে, নিচু জমিতে এগুলো হয় না, যে জমিতে পানি বাদে এগুলা এই চাষটা হয় না, একটু ভিটা জমি লাগে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যেখানে পানি উঠবে সেখানে হবে না, মানে পানি ছাড়া চলবে।
না, চলবে
আচ্ছা, এখন এগুলো কি বীজ থেকে হয় না কৃষি থেকে হয়?
না, এটা চারা থেকে হয়।
মানে ওই ছোট ছোট চারা।
এটা প্রত্যেকটা গোড়াতে ছোট ছোট চারা হয়।
আচ্ছা, তার মানে আপনার এগুলো নতুন, আর যেগুলো পুরাতন হচ্ছে যে গোড়া থেকে যে একটা চারা বেরোয়েছে ওই চারাগুলো কাটে দিলেই।
হ্যাঁ, চারা হ্যাঁ, ওটা আবার নতুনভাবে আমাদের ওই চারা আমরা বলি বাদি দিই, তারপরে বড় হলে ওটা নিয়ে ভালো জমি চাষ করি, কেলভাবে লাগাইতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, মাটি তৈরি করার আগে কোনো সার মার এরকম কিছু দিতে হয়?
হ্যাঁ, সার লাগে আমাদের, টিএসপি, পটাশ, ইউরিয়া, হ্যাঁ, আবার চুনও দিই, জিপ সার ব্যবহার করি, আর দানা জাতীয় ওষুধ, মাটি তৈরি করা।
কি কি লাগে বলো তো একটু দেখি। আচ্ছা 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 আচ্ছা, মানে এটা হলো মাটি তৈরি করা, তৈরি করার পরে তারপরে বীজ দিয়ে লাগা দিলেন,
না, এটা ওই চারাগুলো আমরা লাগাই, চারা দিলাম।
চারা লাগান, সরি বীজ দিয়ে, সরি চারা দিলেন। চারাগুলো কতটুকু পর পর দিতে হচ্ছে তারপরে?
চারাগুলো আপনার 10 ইঞ্চি পর পর।
10 ইঞ্চি পর পর। আর এদিকে এই যে লম্বা যে একটা শেড দিচ্ছেন আপনার,
এদিকে আপনার লম্বা, এটা যতখানি আমার জমির গ্যাপ, এখানে আপনার 2 হাত।
ওই লম্বায় গ্যাপ কতটুকু? মানে মাঝখানে 2 হাত, তার মাঝখানে আবার দুইটা লাগাইছেন, একটা দুইটা, তারপরে আবার 2 হাত, তারপরে গ্যাপ।
হ্যাঁ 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 গ্যাপ।
আচ্ছা, এই গাছগুলো কয় বছর থাকে?
এই গাছগুলা যদি আপনার পচে নষ্ট হয়ে যায় হলো, তাছাড়া এগুলা বহুদিন থাকে, এগুলা নষ্ট হয় না।
খালি ডাটা তোলেন, মাটি দেন,
ডাটা তুলি, মাটি দিই, উঁচা হয়ে যায়, আবার কেটে আবার দাবাই দিই।
মাশাআল্লাহ।
এগুলা দাবানি জমি আমাদের।
আচ্ছা, এই চারাগুলো কিভাবে বিক্রি, কত টাকা পিস হয় বিক্রি এক একটা চারা?
এগুলা চারা একটু বড় চারা হলে আপনার 3 টাকা পিস বিক্রি হয়, ছোটোগুলা 2 টাকা এরকম,
আচ্ছা, তারপর 3 টাকার বেশি না, 4 টাকা।
3 টাকা 4 টাকা এরকমই হাইস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমি যদি 1 বিঘা চাষ করতে যাই তাহলে আমার কত টাকা খরচ হবে বলুন দেখি?
এখানে আপনার
বিঘে কিন্তু অনেক সময় একটু বলি, বিঘে কিন্তু অনেক জায়গা আছে 33 শতকে, আবার ইদানিং কে শুনি 42 শতকে।
হ্যাঁ হ্যাঁ,
আমি 42 শতকে ধরলাম,
এখানে আপনার আমাদের হিসাব আসে 1 শতক জমির 500 গাছ।
500 চারা লাগবে এক শততে, 500 চারা।
হ্যাঁ, চারা লাগবে 500 চারা,
তার মানে যদি আপনার 33 শতকে এক বিঘেই হই আমরা ধরি, তাহলে 33 শতকে হইলে তাহলে
আপনার 17,000
মানে এক শতকে কত পিস? 500 গুণন 33 শতকে 1650 পিস চারা লাগবে।
500, 16,000।
তার মানে 16,000 চারা লাগবে মোটামুটি এক বিঘায়।
হ্যাঁ, এটা ছোট চারা, আর বড়গুলো একটু কম লাগে, যেটা 2 হাত ফাঁকে ফাঁকে আমরা লাগাবো, এটা আপনার আমাদের হিসাব হচ্ছে 10,000। 1 বিঘা জমি 33 শতক জমিতে 10,000 পিস গাছ লাগে আছে।
ও মুখস্থ হয়ে গেছে আপনাদের। আর এই যে আমরা দেখতেছি আপনি কিন্তু প্রচুর চুন দিচ্ছেন, চুন কি গোলা দেন?
হ্যাঁ, চুনগুলা গুলিয়ে পানির সাথে স্প্রে মেশিন দিয়ে আমরা স্প্রে করি।
গোলা মিক্স মিশিয়ে দেন, তাতে চুন কেন দেন বলুন দেখি?
চুন দিয়ে আমরা গাছে স্পট যাতে না পড়ে, এক জাতীয় আপনার পোকা আছে, সেটা ওই গাছকে ছিদ্র করে ফেলে।
আচ্ছা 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 আচ্ছা, বা কোনো, আচ্ছা আচ্ছা
তো ওই ছিদ্র যখন করে এই স্পটটা বড় হয়ে যায়, তো এই জন্য আমরা চুন ব্যবহার করি,
আচ্ছা, তার মানে এই চুনটা দিলে ভালো থাকে, ভাইরাস টাইরাস জাতীয় অনেক কিছুই।
ভালো থাকে গাছ আক্রমণ
এই চুন কি প্রতি সপ্তাহে দেন না কিভাবে দেন?
না। না, এটা আপনার এই যখন আবহাওয়াটা খারাপ থাকে তখন এই পোকার আক্রমণটা বেশি হয়, সেই টাইম আমরা চুনটা ব্যবহার করি মাসে একবার।
আচ্ছা, এছাড়া কি আপনি অন্য কোনো কিছু কেমিক্যাল বা বিশ্বাস কিছু ইউজ করেন?
হ্যাঁ করি।
তাই পোকার জন্য করতে হবে, মানে বিষ না, আমি বলবো যে আসলে পোকানাশক,
হ্যাঁ, ছত্রাকনাশক ব্যবহার করতে হয়, যেহেতু গাছগুলো এগুলো পচনশীল, তারপরে আমরা কিছুটা রোধ করার জন্য আপনার এই পচনশীল ওষুধটা দিই।
ছত্রাকনাশক ব্যবহার করতে হয়। এটা কদিন পর আমরা ফল পাই? মানে এই ফলটা আসলে কাটিং যে করি আমরা কদিন পর কাটিং করতে পারি?
এগুলা বড়
ধরো আমি আজকে আপনার কাছ থেকে 2 টাকা পিস বললাম, হিসাব দিলাম, 2 টাকা পিস চারা নিয়ে গেলাম, নিয়ে যা আমার কাজটা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে গেলে আপনার এটা মাটি তৈরি করতে হবে।
আগে মাটি তৈরি করতে হবে, যেটা আপনি আগে বলছেন, মাটি তৈরি করে এটা লাগা দিবেন, আর কোনো কাজ নাই।
হ্যাঁ, লাগা দিলেন আছে।
আর হ্যাঁ বলার কি কাজ
এটা কাজ হচ্ছে এটা পরিচর্যা করতে হবে, আগাছা হলে আগাছাগুলা পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করতে হবে। আপনি যে ফাইন একদম আগাছা নাই।
হ্যাঁ, তারপরে আপনার যে মরা পাতাগুলো এটা ভেঙে ফেলে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
এক পর্যায়ে গাছগুলা যখন বড় হবে তখন আপনি এই সারিবদ্ধভাবে লাগিয়ে দিলেন, একবারে 2 হাত পর পর সুন্দরভাবে লাগিয়ে দিলেন, তখন আপনার গাছের সংখ্যাটাও কম লাগবে।
আচ্ছা, ফাইন আপনার তো সুন্দর করে লাগা লাগা দিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোটামুটি 10,000 হলে 1 বিঘা জমিতে হয়ে যাবে।
ও তার মানে প্রথমে একটু বেশি লাগে, আর যখন ধীরে ধীরে গাছ ভালো হয়ে গেল তখন আপনার চারা তুলে দিতে হবে, মানে ফেলে দিতে হবে, অন্য কোথাও লাগাতে হবে, মানে অত বীজ একবারে লাগবে না।
হ্যাঁ, বেশি লাগে, কিছু গাছ নষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, লাগবে না।
তাহলে তো কম লাগবে পার বিঘা যদি আপনার হয় তাহলে 10,000
হ্যাঁ, 10,000 গাছ লাগে, বড় গাছ আমাদের হলে 10,000 গাছ হলে হয়ে যায়।
গাছ হলে হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এখন এখান থেকে ফল দেওয়া হলো, তৈরি তুলতে চাই তাহলে মোটামুটি কয় মাস লাগে?
আপনার বড় গাছ হলে আপনার 2 থেকে 2.5 মাসের মধ্যে আপনি এই পাতাগুলা বিক্রি করতে পারবেন।
2 থেকে 2.5 মাস পরেই।
হ্যাঁ, এটা জেল হিসাবে ব্যবহার হয় তো, পাতাগুলো একটু মোটা হলে যেরকম এদিকে আছে এগুলো আমরা জেল হিসাবে এখন বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছোটোগুলা আপনার এগুলা ওই তাইওয়ান কোম্পানি কিনে নেয়, ওদের ওই জেল বাইর করে আর জুস হিসাবে বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা, আমি সবদের পরে যাচ্ছি দর্শক, আমরা একটু যে থাকবো। এখন এইটা যে এক বিঘা আমরা যেটা হিসাব দিলাম যে এক বিঘাতে মোটামুটি 30-35 হাজার টাকা বীজ লাগতেছে বিঘা প্রতি।
হ্যাঁ,
এখন এখান থেকে আপনার যখন মোটামুটি 2.5 মাস পরে ধরবো, 2 মাস বা 2.5 মাস পরে যখন ফল উঠবে, মানে যখন পাতা উঠবে, তখন কেমন প্রফিট হয়?
তখন ভালো হয়। তো আপনার এই গাছটা যখন আপনাকে
কেমন প্রফিট হয় বলুন দেখি? এক বিঘা, এক বিঘাতে কত টাকা বেচা যায়, বিক্রি করা যায় প্রতিদিন?
এইখানে তো আমাদের মনে করেন যে এটা বাজারজাত অনেক সময় নিয়ন্ত্রণের বাইরে হয়ে যায়, আর অনেক সময় কমে যায়।
আচ্ছা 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 আচ্ছা, আপ ডাউন করে, অ্যাকুরেট না।
কমে গেল হ্যাঁ, এখানে আমরা একটা গাড়ি হিসাব করি 12টা গাইড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আপনার না 12টা না 6টা গাড়িটা আপনার 300 কেজি।
আচ্ছা আচ্ছা,
এই 300 কেজি মাল আমরা বিক্রি করি আপনার, হ্যাঁ, কেজি ভাবে, মানে গাইড বান্ধি, কাপড়ের গাইডের মধ্যে গাইড বান্ধি।
এটা কি জমি করেন? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার আমরা বিক্রি করি 6টা গাইড আপনার এখন বাজার মূল্য 4500 টাকা, মানে 4000-এর উপরে।
আচ্ছা, সেটা কি এক বিঘা থেকে একদিন উঠবে?
1 বিঘা থেকে ইনশাল্লাহ আপনার 15 গাড়ি মাল উঠবে।
15 গাড়ি, তার মানে আপনি এক গাড়ি বেচতেছেন 4500।
হ্যাঁ হ্যাঁ
মাসের মধ্যে যে কোনো একদিন তুলবেন, যখন দেখবেন আপনার ডাটাটা ভালো হয়েছে বা একটু ওজন হয়েছে বা জেলিটা ভালো হয়েছে, তখন উঠাবেন।
হ্যাঁ, ভালো হয়েছে, ওজন হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ,
তখন প্রতিদিন কয় গাড়ি উঠাবেন?
এখানে প্রতিদিন, এখানে অর্ডার হিসাবে যায়।
ওই মাসের মধ্যে একদিন, সরি মাসের মধ্যে একদিন কয় গাড়ি উঠাবেন?
হ্যাঁ, মাসের মধ্যে একদিন। এখানে মনে করেন যে এমনও দিন আছে 2-3 গাড়ি করে নেয়। আমার ভিটা দেখা গেলো 15 গাড়ি মাল হবে, ও 3 দিন কি 4 দিনে ভেঙে নিয়ে যাবে।
আচ্ছা, ও মানে 15 গাড়ি, মানে বাংলা কথা মাসের মধ্যে এই জায়গা থেকে হারভেস্ট হবে 15 গাড়ি মাল।
এটা ব্যাপারের ব্যাপার। 15 গাড়ি মাল
একটা গাড়ি মালের দাম হলো 4500 টাকা।
4500 টাকা।
দাঁড়ান একটু বলি, তাহলে হলো 4500 গুণন 15 গাড়ি মাসে, মাসে মাসে হলো 67,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই হলো আপনার প্রতি মাসে এখান থেকে আসতেছে এক বিঘা থেকে।
আসবে 1 বিঘা থেকে।
এখন এর মধ্যে খরচ কি বলুন দেখি,
এর মধ্যে আমাদের খরচ আছে, লেবার খরচটা আছে।
তাতে কত মাসে কত খরচ?
আপনার মনে করেন যে 1 বিঘা জমি প্রত্যেক মাসে নিড়াতে গেলে আপনার 8টা কাজের লোক লাগে।
হ্যাঁ,
এই 8টা কাজের লোকের দাম ধরেন যে 3200 টাকা
67,500 কিন্তু আপনি বিক্রি করছেন মাসে।
বিক্রি করছে। হ্যাঁ,
আর আপনার খরচ হলো মাইনাস কত কামলা লাগে?
এখানে আপনার 4টা কামলা লাগে হচ্ছে নিরাইতে, 4টা কামলা লাগে ধরেন যে নিরাইতে আনুমানিক বেশি হবে, হ্যাঁ 15,000 হবে।
4 কামলা কয় টাকা? তাতে আনুমানিক কত খরচ? 10,000 টাকা, 15,000 টাকা। আচ্ছা, আনুমানিক মাইনাস আমরা 15,000 টাকা দিলাম। তার মানে এখান থেকে আপনার 66, সরি 15,000, তার মানে 52,000 টাকা। ঠিক আছে, আগে হিসেবে এরকম, আগে ওই কথাই বলছিল যে মাসে এখান থেকে এক বিঘা জমি থেকে 50,000 টাকা আসবে।
হ্যাঁ, 50,000 টাকা আসবে, আসবে, এটা ইজি আসবে।
আর বছরের হিসাব করতে গেলে 50 তার 6, তাহলে 6 লাখ টাকার মতো বছরে।
6 লাখ টাকা।
এই হিসাবটা ঠিক আছে, কিন্তু কথা আছে আবার ফলটা ভালো হইতে হবে, তাই না?
হ্যাঁ, ভালো হইতে হবে, এটাই।
অবশ্য বাজারটাও আপডাউন করে কোনো এক সময়।
হ্যাঁ
আচ্ছা, এখানে আপনাদের কিন্তু সবই কিন্তু সব কবরেজে চাষ করা, তো এখানে কি আপনাদের কোনো সমস্যা হচ্ছে বা এরকম কোনো যে আসলে চাষ করতে যে আমাদের সমস্যাগুলো হচ্ছে, যেটা আমাদের সরকার বা প্রশাসন যারা দায়িত্ব আছে তারা দেখভাল করেন, এরকম কিছু আছে সমস্যা?
হ্যাঁ, সমস্যা তো এটা ব্যাপক সমস্যা আছে।
একটু বলেন, ছোট্ট করে বলেন।
এটা আমাদের মনে করেন যে আসলে আমরা এই যে বাজার কখনো বেশি কখনো কম, মানে নিয়ন্ত্রণের বাইরে, এতে আমরা কিছু সময় লস খাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তারপরে এই ওষুধি গ্রামের এই ওষুধি গাছগুলা সংরক্ষণ করার মতো আমাদের কোনো ব্যবস্থা নেই সরকারিভাবে, যা আছে এটা পাবলিক ফাংশন, এবং সরকার থেকে আমরা কোনো অনুদানও পাই না বা কোনো দেখভালের লোক নাই, পরামর্শদাতা কোনো লোক আমাদের এখানে আসে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে এইটাই হলো সমস্যা।
সমস্যা।
মানে আরেকটা কথা আছে, বাজারজাত ব্যবস্থা কথা, আমি যেটা এর আগে ঠেকাচ্ছিলাম কথা, আপনি এই অ্যালোভেরাগুলো আপনি কোথায় বিক্রি করেন বা কীভাবে বিক্রি করেন?
এটা আমাদের এলাকার ব্যাপারী আছে, এরা ঢাকা নিয়ে যায়, এরা হকারকে সাপ্লাই দেয়।
আচ্ছা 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 আচ্ছা,
এই হকাররা এগুলা ওই বিভিন্ন শরবত এগুলি বিক্রি করে।
আমার বা কোনো কোম্পানি আপনার এখানে আসে না?
না, কোম্পানি আসে না, কোম্পানি ওদের থেকে নেয়। এটা আপনার স্কোয়ার কোম্পানি না, ওরা শ্যাম্পু নাকি বানায়, বিভিন্ন কোম্পানি জেল টেল বানায়।
জেলি মিলা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ওরা এখানে সরাসরি আসে আপনার কাছ থেকে?
হ্যাঁ, না সরাসরি ওনারা আসে না, ওনার হ্যাঁ ওনার হ্যাঁ এখানে আমাদের
ওনাদের বায়ার আছে। এখানে আপনাদের সমস্যা, যদি কোনো কোম্পানি সরাসরি কৃষকের কাছ থেকে নিত তাহলে আপনার দামটা ভালো পাইতেন।
লাভটা ভালো পাইতাম।
এখানে আপনার মেইন সমস্যা।
হ্যাঁ,
আচ্ছা, এইটা নিয়ে আসলে ভবিষ্যতে আপনারা কি দেখতেছেন? মানে এখান থেকে আসলে একজন উদ্যোক্তা যারা চাষ করতে চায় তাদেরকে আপনি কি বলবেন, কি পরামর্শ দিবেন?
আমরা পরামর্শ করবো যে এটা চাষ করলে এটা লাভজনক, আবার যদি আমরা বাজার মূল্যটা ভালো পাই তাহলে আমাদের আরও লাভটা ভালো হবে।
আচ্ছা, এখন আপনি এখান থেকে কেউ বা বীজ নিতে পারবে, মানে চারা কি নিতে পারবে?
হ্যাঁ পারবে, চাল হ্যাঁ দিতে পারি আমরা, দিতে।
পারবে, সারা বাংলাদেশ সার্ভিস দিতে পারবেন? আচ্ছা, একটু নাম্বারটা বলেন আপনি,
আমার নাম্বারটা হচ্ছে 01719420363, 01719420363।
আবার একটু বলেন। দর্শক, উনি কিন্তু আসলে নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য হলো উনি কিন্তু ব্যাপারী না, মনে রাখেন, উনি কিন্তু খাস কৃষক। তো আপনারা যারা চাষ করতে চান বা যারা নিতে চান ওনার সাথে পরামর্শ, তারপর যদি কোনো পরামর্শ লাগে ওনার কাছে পরামর্শ করতে পারেন। ভাই, পরিশেষে আসলে আপনাদের এই যে ইয়া চাষ করতেছেন আপনারা, কি বলে ভেষজ চাষগুলো করতেছেন, এটা নিয়ে কি ভবিষ্যতে কি আসলে কোনো পরিকল্পনা করা যায়, এটা বড় আকারে কিছু করা যায়, এরকম পরামর্শ দিবেন আপনি?
হ্যাঁ, ঘৃতকুমারী। হ্যাঁ, এটা নিয়ে ভবিষ্যৎ বড় মাপের পরিকল্পনা করা যায়। এটা আমি দেশের বিভিন্ন দেশে দেখছি এটা ভালো একটা চাষ। আমি মালয়েশিয়া ছিলাম, ওখানে দেখছি এটা ভালো একটা চাষ হয়।
আচ্ছা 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 আচ্ছা
ওনারা এটা দিয়ে বিভিন্ন জুস তৈরি করে, যা আমার দেশে খুব কম, নাই বললেই চলে।
আচ্ছা, জুস বা জেলি, রাইট, হ্যাঁ, মানে এরকম যদি আসলে কোনো উদ্যোক্তা হয়তো কোনো ফ্যাক্টরি কারখানা করে যদি এলাকায় বসাতো, তাহলে মনে হয় আপনাদের মতো ভালো পয়সা পেতেন এবং আপনারা চাষের একটু আগ্রহ হইতো যে আসলে কিভাবে করা যায়, তাই না?
হ্যাঁ, জেলি। হ্যাঁ, তাহলে আমরা ভালো পয়সা পাইতাম, লাভ। ইয়ে।
তো ঠিক আছে ভাই, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আসলে আমরা প্রতি বছরই চেষ্টা করি যে আসলে যারা এই ভেষজ চাষ করতে চান, আমরা আসলে ভেষজ গ্রামে আসছি, ওষুধি গ্রামে আসছি, এখানে আমরা আসছি জাস্ট আপনাদের জানানোর জন্য যে আসলে এই ভেষজ চাষ করে কিন্তু আসলে অনেক লাভ করা যায় এবং আপনারা যারা ভালো জমি আছে, যারা উদ্যোক্তা আছেন তারা করতে পারেন। এবং ওনার নাম্বার দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা যদি ওনার সাথে কোনো পরামর্শ লাগে অবশ্যই যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, পরিশেষ দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।